জানো, দুনিয়াতে দুই ধরনের বউ আছে।
আচ্ছা তাই নাকি? তা কিরকম কিরকম?
এক ধরনের বউ স্বামীর সেবা যত্ন করে আর স্বামীকে দিয়ে কোনো কাজ করায় না।
বুঝলাম, তার এক ধরনের বউ কি করে?
আর এক ধরনের বউ আমাদের সবার কাছে আছে।
বুঝছি, ঘর মোছা হইলে থাল বাসন ধুইতে যাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
হ্যালো।
এই শয়তান বেটা, শীত আইছে, এবার আসবি না আবার আমার কাছে?
ওই শীত একটু বেশি হলে মাঝে মাঝে কম্বল নিয়ে মাপ চাইতে আসবো।
এক বাপের বেটা হলে আসিস, পুতা দিয়ে সেইসে সমান করে ফেলবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
হ্যালো ম্যাডাম, আমি লাইফ ইন্স্যুরেন্স থেকে বলছি, ভালো পলিসি আছে একটা, ইন্স্যুরেন্স করে ফেলেন।
না ভাই, এমনি আমার স্বামী আমারে দেখতে পারে না, ইন্স্যুরেন্সের কথা শুনলে তো 100% মাইরে ফেলবে।
ম্যাডাম, আপনি মারা গেলে যে টাকা পাবেন ওই টাকা আপনার ফ্যামিলির অনেক উপকারে আসবে।
আমার জামাইরে তো চিনেন না, ওই টাকা দিয়ে আগে আমার কবর পাকা করবে।
হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।
এই টুম্পা, তোমার মা ফোন দিছে, ফোন ধরো।
হ্যালো মা, বলো।
তোর ছোট বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, জামাইরে বলবি বিয়ের সব দায়িত্ব সে নিবে।
আমি বুঝি না, শ্বশুর শাশুড়ি জামাইয়ের উপর এত ভরসা করে কেন?
যে ব্যক্তি সুনামির তাণ্ডব কন্ট্রোল করতে পারে সে সবকিছু করতে পারে, তার জন্য।
এত মনোযোগ দিয়ে কি পড়ছো?
আচ্ছা, একটা বিল্ডিং এ না আগুন লেগে গেছে জানো?
এ বাবা, তাই?
হ্যাঁ। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করবো?
হ্যাঁ হ্যাঁ, করো করো।
তুমি কল্পনা করো, তুমি কুড়িতলা কোনো বিল্ডিং এ রয়েছো, তার 15 তলায় আগুন লেগে গেল, তখন তুমি কি করবে?
হুম হুম। আমি কল্পনা করাই ছেড়ে দেবো।